গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বৃষ্টি বাদলের একটা দিনে একটা ভ্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। বাইরে বৃষ্টির আওয়াজটা শুনলেই না মনটা ঠান্ডা হয়ে যায়, মানে এত হাওয়া দিচ্ছে। আমি এখানে এসে সকাল সকাল খানিকটা আগে দাঁড়িয়ে নিলাম। তো বৃষ্টি হওয়ার আগে আগেই আর কি ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো যাক, এবার আমি কাজকর্মগুলো শুরু করব সংসারের। এর মধ্যে একটা পার্সেল এসেছিল, তবে সেই জিনিসটা যেটা এসেছিল সেটা বের করে জায়গায় রেখে আবার এইটা এখানেই রাখা হয়েছিল। তো ভাবলাম যে না, সরিয়ে রাখি। আর টুকটাক এই যে বক্সগুলো এগুলো না রেখে দিই, সব রাখতে পারি না। আর বেশিরভাগই ওই কয়েকটা গুছিয়ে গুছিয়ে ওই বিক্রি করে দেওয়া হয়, কারণ কোথায় রাখবো কি করব। আগে তো সেই রান্না হতো, রান্নায় পুড়িয়ে ফেলা হতো, তো এখন তো আর রান্না টান্না হয় না। আর নিতে আসে মাঝে মাঝে বাড়িতে যে আছে নাকি কিছু, এরকম আর কি ডাকে। তো তখন যদি থাকে মা কয়েকটা দিয়ে দেয়, ওই জন্য খানিকটা গুছিয়ে রাখি। আবার কিছু যেটা দরকার সেটা আবার তোমার রেখে দিই। তো দেখো ওই টেবিলটা মুছে নিলাম ভালো করে। আর এখন চেয়ারগুলো একটুখানি ওই হাতের মোছা যাকে বলে, মানে চটপট কাজ, সেই রকমভাবেই মুছে নিলাম, ডিপ ক্লিনিং করছি না। আর বৃষ্টি হয়েছিল তো এই জায়গাটা একটু জল এসে না কাদা কাদা, একটু সামান্য একটু জলের ছিটা কাদার ছিটা হয়েছে, কারণ বৃষ্টির জল যখন এই জায়গাটায় পড়ে না, ওই গাছের গোড়ায় পড়লে তখন একটু কাদা হয়। তো মুছে দিলাম। আর এই মানি প্লান্টের গাছটা অনেকটা বড় হয়েছে, তো আমি যেটা করলাম জানলার সাথে তুলে দিলাম, তাহলে ওই জানলা বেয়ে বেয়ে ওরা উঠতে পারবে। তো জানি না এদের কতদিন এখানে রাখতে পারবো, কারণ এরপরে তো শীত আসবে। এবার শীতের সময় আমার হয় মহা সমস্যা, চারিদিক থেকে হাওয়া দেয়, আর আমার বর বলবে এখানে জানলা খোলা, সেখানের দরজা খোলা, সব ফাঁক ফুকর যা যা আছে সব বন্ধ করতে হবে আমাকে। আমাকে ব্যালকনিও খোলা রাখতে দেবে না তখন। তো তখন ভাবছি আমার যে গাছগুলো আছে ব্যালকনিতে কি করব। গত বছর তো এই করে রেগে মেগে সব গাছ আমি ছাদে দিয়ে এসেছিলাম, কিচ্ছু ব্যালকনিতে রাখিনি। এবার এই দুটো চারটে যা আবার শখের বশে রেখেছি, সেগুলোকেও ভাবছি আবার না এই শীতে রেখে আসতে হয়। তো আসলে ব্যালকনি খোলা হাওয়া সেভাবে একটা ওর ঘরে যায় না, ওর ঘরের দরজা বন্ধ থাকে, কিন্তু ও বলবে ওর মনে হয় যে হাওয়া যাচ্ছে। তো আগে তো প্রচণ্ড ঠান্ডায় হিটার টিটার চালিয়ে ঘরে রাখা হতো, মানে ওর খুব ঠান্ডা লাগে ঠান্ডার সময়, আবার গরমের সময় হয় সমস্যা। তো দেখো বৃষ্টিতে যে জামা কাপড়গুলো শোকাতে পারিনি সেগুলোকে এরকম দলা মোচড়া পাকিয়ে রেখে দিয়েছিলাম, আর সেইগুলোকে আবার এক ঠিকঠাক করে মেলে দিচ্ছি, কারণ ব্যালকনিতে বৃষ্টি আসলে না সমস্ত জামা কাপড় ভিজে যায়।
তো আজকে একটা ভালো দিন, আজকে হচ্ছে কোয়েলের বার্থডে। তো সেই বার্থডে ভ্লগটাই আজকে শেয়ার করছি। তো সকালবেলা উঠে দিদি বলল যে, সকালবেলা না মানে কয়েকদিন আগে বলেছিল যে কোয়েলের জন্মদিনটা ওই ছোটোখাটোর মধ্যেই করব। তো দেখো প্রত্যেক বছর না মানে এই কয়েক বছর তো আমি করছি, মানে আমার কাছে যে কদিন আছে। তো এবার দিদিভাই রয়েছে, তো আমি আর ওই জন্য আগ বাড়িয়ে কিছু বললাম না যে ঠিক আছে, যেটা ভালো বুঝবে সেভাবেই করবে, এই আর কি। তো হবে আর কি এই বাড়িতেই, এই বাড়িতে বলতে দাদার বাড়িতে হবে এবছর। হ্যাঁ, কারণ ওই মাংস টাংস আনা হয়েছিল, সেই মাংস দিয়ে চিলি চিকেন হবে আর ফ্রায়েড রাইস করা হবে। তো ওদের বাড়িতে ওই জন্য হবে। দাদা বলেছে তাহলে এই বাড়িতে এসে করিস, অসুবিধার কিছু নেই। তো সেই জন্যই আর কি তোমার তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে পড়েছি আজকে। সমস্ত কাজবাজ সেরে তারপরে গিয়ে একটু রান্নাবান্না হেল্প করব। আসলে তেমন কিছুই না, একটু রান্নাবান্না করে আর কি ওকে খেতে দেওয়া হবে, এইটুকুনি যা মানে জন্মদিনে বাচ্চাদের যেটুকুনি করা হয় এইটুকুনি, আর সেরকম কিছু করা হয়নি এবছরটা। তবে প্রত্যেক বছরের থেকে এবছরটা একটু আলাদাই কেটেছে। এবছর কিছু কিছু কারণে সবার একটু একটু মন খারাপ। তো যাই হোক, যে কারণে একটা খাপছাড়া মানে জন্মদিন হয়েছে এবছরটা। তো ঠিক আছে, সব সময় তো আর সমান হয় না। তো দেখো চা করে নিয়েছি, আর এই তো চা হয়ে গেল, চাটা খেয়ে নিয়ে তারপরে যাবো এবার অন্য কাজগুলো করতে। তো চা করে নিয়ে, চা খেয়ে না আমি এদিকে ঘরদোর তো মোছা হয়ে গেছিলো আগে, আমি না পুজোটা দিয়ে নেব, তো তাড়াতাড়ি করে যেতে হবে, না হলে আমি যদি সেই একটা দেড়টার সময় যাই তাহলে তো রান্নাবান্না হয়েই যাবে। ভাবছি একটু তাড়াতাড়ি করে গিয়ে যতটুকুনি পারি রান্নায় যদি একটু হেল্প করতে পারি তাহলে সুবিধা হবে ওদের, কারণ সবারই তো রান্না, আমাদের এই বাড়ির ওই বাড়ির সবারই রান্নাবান্না হবে। তো ওই জন্য পুজোটা দিতে বসে গেছি, পুজোটা দিয়ে করে নিয়েই আমি দৌড় দেবো। আর মেয়ে স্কুল থেকে আসেনি আজকে, মেয়ে স্কুল থেকে আসতে একটু লেট হচ্ছে। তো আমি বললাম, আর আমার হয়েও গেছে সকাল সকাল, মানে আমার সকালে সমস্ত কাজ হয়ে উজ্জ্বলকে তাড়াতাড়ি উঠিয়ে আমি এদিকে পুজো দেবো বলে তাড়াতাড়ি উঠে সব কাজ একে একে সেরে নিয়েছি। আর এমনিতেও জন্মদিন যাব, দিদি বলেছিল যে সকাল সকাল আসতে, যে কারণে আমি আরও তাড়াতাড়ি করে করেছি। তো আসার সময় একটু ফুল মালা সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। তো এদিকে এই যে ওই জন্য পুজোটা দিয়ে দিচ্ছি ভালো করে। আর এই যে তোমার কি বলে গাঁদা ফুলের মালা এনেছিলাম, আর তোমার মহাদেবের জন্য আকন্দ ফুলের মালা এনেছিলাম, এই আর কি। তো এনে এবার এই যে পুজোটা ভালো করে দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে তারপরে আমি আবার পরে আসবো মেয়েকে নিতে, নাহলে ও আবার কান্নাকাটি, কান্নাকাটি না, এখন কান্নাকাটিটা করে না, ও বরাবরই একটু শান্ত প্রকৃতির, মানে বোঝে ব্যাপারটা যে হ্যাঁ ঠিক আছে মা যখন গেছে তাহলে নিশ্চয়ই আমাকে নেওয়া যাবে না, এখন পরে নিতে হবে। তো একটু মন খারাপ হয় ওই আর কি। সেদিন যেরকম বিয়ে বাড়িতে একটু মন খারাপ হচ্ছিল, তারপরে যখন আবার বোঝালাম ব্যাপারটা তখন আবার বুঝলো। ও একটু শান্ত প্রকৃতির, এই আর কি। এটাই আমার বাচ্চা ছোটবেলা থেকেই ও খুব শান্ত।
মানে খুব একটা বেশি চঞ্চল নয় যে আমাকে খুব জ্বালিয়েছে সেরকমও নয়, মানে খুব শান্ত, আস্তে আস্তে যেরকম একটা বাচ্চা মানে শান্ত প্রকৃতির হয় না, যে সেরকম আর কি। তো যাই হোক, দু একটা বাচ্চা থাকে না যে খুব দুষ্টুমি করে, মানে ও ওরকম কিন্তু ছিল না। হ্যাঁ, দুষ্টুমি করাটাও ভালো, তবে সিচুয়েশন বুঝে আর কি ভগবান ওকে আমার কাছে দিয়েছিল। কারণ আমার তো সেরকম একা হাতে ওকে ও যদি খুব দুষ্টুমি করতো সামলানো সম্ভব ছিল না। তো একটু শান্ত হয়েই মানে ভগবান সেইভাবেই আর কি ওকে পাঠিয়েছে আমার কাছে। তো যাক, এই তো গেল প্রশংসা করা। এবার আসি পুজোতে। তো দেখো গাছের থেকে ড্রাগন তুলে এনেছিলাম, তো সেই ড্রাগনটা দিয়েই আর কি পুজোটা দেবো। আর ড্রাগন আমরাও খাচ্ছি, তার সাথে আমাদের গপুও খাবে, আমাদের সমস্ত ভগবানরাও কেন খাবে না বলো। তো সবাইকে এই যে প্রসাদটা দিয়ে দিলাম, দিয়ে এবার এই যে চন্দন ঘষে গোপুর পায়ে তুলসী পাতা দিয়ে, খাবারে তুলসী পাতা দিয়ে তারপরে সুন্দর করে পুজোটা সারবো। তো পুজোটা দিয়েই তারপরে আর কি এদিকে দেখি উজ্জ্বলের কোনো কাজ আছে কি না, সেটুকুনি করে বেরিয়ে পড়বো। তো আমি এই যে এই বাড়িতে এসেছি, আর ওরা গেছে বাড়িতে কড়াই আনতে। আর এদিকে না ওই কাটাকুটি মানে আর কি ফ্রায়েড রাইসের জন্য যেটুকুনি কাটাকুটির দরকার হয়ে গেছে। আর ওই চিলি চিকেন মাখানো সেটা হয়ে গেছে। তো দিদি আমাকে বলল যে তুমি তাহলে পায়েসটা বসিয়ে দাও, আর উজ্জ্বল তো তোমার পনির খাবে, তো ওর জন্য একটু পনিরের তরকারি রান্না করব, ও চিলি চিকেন খাবে না। তো যেই জন্য ওর জন্য তোমার ওই পনিরটা আমি গ্যাসে রান্না করে নেবো। দুটো গ্যাস যেহেতু রয়েছে, আমি এই জায়গাটায় তোমার ভাবছি যে একটু <coughs> ফ্রায়েড রাইসের ওই সবজিগুলো ভেজে ফ্রায়েড রাইসটা করে নেবো। আর তোমার ওদিকে দুধটা জাল দিয়ে বসিয়ে দেবো, তাহলে পায়েসটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে হচ্ছে তোমার পনিরের তরকারিটাও হয়ে যাবে। তাহলে দিদি বড় গ্যাসে মানে বড় যে ওভেনটা আছে ওটার মধ্যে চিলি চিকেনটা ভেজে আরামসে করতে পারবে। তাহলে কি বলতো, দুদিকে কাজ করলে না তাড়াতাড়ি করে হয়ে যায়। তো ওদিকে দেখো পনিরটা কেটে নিয়েছি আমি, আর ওদিকে দুধ জালে বসিয়ে দিয়েছি, তো ওটাকে আর কি বারবার করে নাড়াচাড়া দিচ্ছিলাম। তো 4 প্যাকেট দুধের আর কি করব। তো আমি বললাম চালটা দাও, কোথায় চাল রেখেছো, আর কাজু কিশমিশ চাল সব আমার কাছে হাতের কাছে দিয়ে গেল। তো আর আমি এদিকে বললো যে মশলাপাতি খুঁজে খুঁজে ওখান থেকে নাও, কোনটা কোথায় আছে। আসলে কারো বাড়ি আসলে না খুঁজে পাই না কোথায় কোনটা রাখে। সবার সংসার আলাদা আলাদা, তো সব কিছু যে যার মতো করে রাখে। এবার কারো সংসার স্বাভাবিক, আমার সংসারে এসেও কেউ খুঁজে পাবে না যে আমি কোথায় কোনটা রাখি। তো এদিকে তোমার পনিরটা বসিয়ে দিয়েছি আমি, পনিরটা ভাজতে বসিয়েছি। আর এদিকে দিদি পনির চিলি চিকেনের মধ্যে তোমার ওই সসগুলো দেওয়া হয়নি, তো সেগুলো দিয়েই আবার একটু মেখে নিচ্ছে। আর এদিকে পনিরের তরকারিটা হয়ে গেছে। পনিরের তরকারি উজ্জ্বলের জন্য আর হচ্ছে মাসিমার জন্য, মানে আমার জায়ের মায়ের জন্য, উনিও মাসিমাও চিকেন খায় না, তো যে কারণে দুজনের জন্যই আর কি করলাম। আর এখানে লাল বাতাসা আনতে বলেছিলাম, তো কোয়েল একটু না কালচে টাইপের বাতাসা এনেছে। আসলে ওর দোষ না, দোকানে যেটা পেয়েছে সেটাই আর কি দিয়ে দিয়েছে। তো কালারটা একটু হালকা কেমন হয়েছিল, তবে ঠিক আছে। আর লাল বাতাসার কালারটা না খুব সুন্দর হয়। আর এদিকে দেখো তোমার পায়েসটা হয়ে গেছে, পনিরের তরকারি হয়ে গেছে। আর এদিকে আমি ঘিয়ের মধ্যে এই সমস্তগুলো ভাজাভুজি করে নিয়েছিলাম। তো ভাজাভুজি করে এবার গোটা গরম মশলা দিয়েছিলাম, আর কাজু কিশমিশ, মানে যা যা দিতে হয়। তারপরে এই সমস্ত কিছু ভেজে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স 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 মানে নাড়াচাড়া করতে হবে। আর অনেকগুলো চালের হলে এভাবেই করি, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে তখন আর নাড়াচাড়ার সুযোগ হয় না, কারণ অনেকক্ষণ লাগে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়ো চাড়ো। তারপরে যখন অনেকটা ভাতের করা হয় তখন এইভাবেই আমি দেখেছি সবাই করে। তো ওই জন্য দেখো এইভাবে মিক্স করে নিচ্ছি ভালো করে। আর চালটা একটু শক্ত শক্ত করে নামানো হয়েছিল। আর ভাতের মধ্যে একটু নুনটা কম হয়েছিল, তো আমি বললাম যে নুনটা ঠিকঠাক আছে, বললো দেখে নাও, দিদি বললো দেখে নাও। তো দেখলাম যে একটু নুনটা কম কম আছে, তো নুনটা দিয়ে আবার ভালো করে মিক্স করে নিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো।